আজ হঠাৎ করে কয়েকজন মিলে আমরা রথের মেলায় চলে এলাম। বাই the way, আমি সোনালি, তোমরা দেখছো JMM সোনালি। আজ পুরো মেলাটা আমার সঙ্গে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবো, চলো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সববার আগে তোমার কাছে পৌঁছে যায়। মেলায় ঢুকতেই নানান রকমের বাহারি বাহারি সব চুড়ি দেখে চলে এলাম এবার আচার, মানে মেয়েদের যেখানে ইমোশন জড়িয়ে রয়েছে। এই আচারগুলো দেখে তো আমার জিভে জল চলে আসছিল, কিন্তু কন্ট্রোল, আমার জিভে কন্ট্রোল দিতে হবে, কারণ আমার এগুলো খাওয়া বারণ।
বুকে পাথর চাপা কষ্ট নিয়ে এগুলোকে দেখতে দেখতে আমার এখন বেরিয়ে যেতে হবে।
এখন
চলে এলাম একটা শান্তির জায়গায়। মেলায় দেখলাম আবার সুন্দর একটা বইয়ের দোকান খুলেছে। আমি যেখানেই দেখি এরকম একটু বই আমি সংগ্রহ করার চেষ্টা করি কিছু বই, কিন্তু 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 এখানে যা বইয়ের দাম আমি শুনলাম, ভাবলাম নো নো নো, কন্ট্রোল, নিজেকে কন্ট্রোল করতে হবে।
আছে কারণ
কারণ কারণ আমি এরকম বই অনেক পাবো, কিন্তু এইরকম দামে, এত দামে নো, এত দামে বই নেওয়া চলবে না।
তবে
তবে এখানে গিয়ে বেসিক্যালি আমি একটা উপন্যাস খুঁজছিলাম, সেই উপন্যাস আমি পাই। ভিডিও দেখে তোমাদের মনে হতে পারে সারা মেলা তো তুই বইয়ের দোকানেই দেখিয়ে ছেড়ে দিলি ভাই, কিন্তু কিন্তু দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, শেষে মজা আছে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। এই বইয়ের দোকানে গিয়ে আমি একটা কিন্তু জিনিস লক্ষ্য করলাম, যেটা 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 হলো এটা যে কেউ বই নিচ্ছে না, সবাই দেখে দেখে রেখে দিচ্ছে। বইয়ের দোকান ছাড়া মেলার অন্য পার্টগুলিতে যাবো যাবো যাবো, এত ধৈর্য হারা হলে চলে? দাঁড়াও একটু দাঁড়াও, এখানে শান্তি আছে। বই জ্ঞান, বই ধ্যান, বই তো শান্তি। ওরে বাবারে, এরা আমার এই ছোটোবেলায় নিয়ে চলো, ছোটোবেলায় নিয়ে এটা আমার জিজ্ঞাসা করো যে বই জ্ঞান, বই ধ্যান, বই শান্তি তোর কাছে? না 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 না, আমার ছোটোবেলায় মনে হতো বাপরে বাপ, বইটা কে তৈরি করছে, আমার একদম ভালো লাগতো না ছোটোবেলায়। হ্যাঁ অবশ্যই এটা ইমপ্রুভ করেছে আমি বড় হওয়ার পরে। বড় হওয়ার পরে বইটাই শান্তির জায়গা বলে মনে হয়। আমি এতক্ষণ ভাবছিলাম যে বইয়ের দাম মোটামুটি যেমন তেমনই হবে, তো নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পরে গিয়ে যখন জানলাম যে বইয়ের দাম প্রচুর, তখন বেরিয়ে চলে এলাম। ওখান থেকে বেরিয়ে এসে বেশ এইগুলো চোখে পড়লো আমার। এগুলোর নাম আমি জানি না, তবে দেখতে বেশ ভালো লাগছিল। তবে ধরতে একটু কেমন লাগছিল, কারণ ওইগুলো দেখলাম একটু পায়রার লোম টাইপের কিছু একটা ছিল। যাই হোক, ধরে বেশ সুন্দর আমি মাথায় নিলাম। আর ওইদিকে বলছিলাম সুন্দর করে ভিডিও করে দিবি কিন্তু আমাকে। আমি জানি না আমি হাসির কি করছিলাম, কিন্তু আমার আশেপাশে কয়েকটা লোকজন আমাকে দেখে বেশ হাসছিল, ওরা আর ক্যামেরা বন্দি সেটা করলো না।
মেলা
মেলায় গিয়ে আবার কোথাও একটা মনে হচ্ছিল সেই ছোটোবেলাতে ফিরে যাই, সেই সুন্দর কাচের চুড়ি, আবার ছোট ছোট খেলনা, বেশ এগুলো দেখে বেশ ভালো লাগছিল। আচ্ছা, তোমরা মেলায় গেলে এইরকম বাচ্চাদের জিনিসগুলো এখনও বড়রা কেউ নিতে বায়না করো কিনা আমাকে একটু জানিও কমেন্টে। এবার চলো যে উপলক্ষে তোমাদের মেলায় নিয়ে এলাম তাকে দেখাই। প্রণাম করে নাও সবাই। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের মেলায় আমরা চলে এসেছি। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সাজানো এখানে। আমরা এসেছি রানাঘাটে। আর এখনকার ওয়েদারটা তো তোমরা সবাই জানোই, খানিকক্ষণ বাদে বাদেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতেও কিন্তু মানুষজনের ভিড়, এই ভিড় কিন্তু, ভিড়ের ঢোল কিন্তু কমছে না, ক্রমশ ক্রমশ কিন্তু যত রাত বাড়ছে তত ভিড় জমছে এখানে। আর আজ তো রথের প্রায় 4-5 দিন হয়ে গেছে। আর সেখান থেকে দেখো এই কাদা, মানে কত লোক এসছে, আর আজও তো প্রচুর ভিড়, এত কাদা, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝেই যে এত মানুষ আসছে আমি এটা ভাবতেই পারিনি। এত কাদা, আর এখান থেকে তো আমার একটা স্টুডেন্টের পা, মানে পায়ের উপরে কাদা লেগে গেছে, কি অবস্থা, বেহাল অবস্থা হয়ে গেছে।
আর সেখান
এখান থেকে দেখে আরও একটা স্টুডেন্ট সেটাকে ক্যামেরাবন্দি করছে, মানে স্ট্যাটাস দেবে বলে। যাই হোক, আমাদের পাগলামোগুলো ছেড়ে এবার আমাদের গুটি গুটি পায়ে এগিয়ে যেতে হবে, কারণ রাত বার। আমার তো শুধু মনের মধ্যে একটাই কথা বারবার ঢুকছে মনের মধ্যে, যে যদি আমি এই কাদার মধ্যে পড়ে যাই, মানে ভাবো জাস্ট আমি কেমন অবস্থা হবে এই কাদাটার মধ্যে।
আছে।
মানে মেলার মধ্যে এত মানুষ, এত এত মানুষ, জাস্ট ভাবা যায়। আর এই মেলার মধ্যে একটা দোকান চোখে পড়লে দেখো এত সুন্দর ডেকোরেশন করে বানিয়েছে দোকানটা, জাস্ট ওয়াও। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, কাছ থেকে আরও বেশি সুন্দর লাগছিল, দারুণ দারুণ। পাশে কিন্তু ওয়াও মোমোও ছিল, পারলে তোমরা গিয়ে খেয়ে নিতে পারো, অসুবিধা নেই। কিন্তু এখানে সব মেলার মধ্যে সব কিছুরই একটুখানি বেশি বেশি দাম। যাই হোক, সব কিছুরই দাম, তবে এইগুলো মানে এগুলো কেউ চেনো? চিনলে কেউ একটু কমেন্টে জানিও তো এগুলো কি। যাই হোক, এগুলো খেয়ে দিয়ে আমরা চলে এলাম পাশ দিয়ে এই পিৎজার দোকানটার সামনে দিয়ে চলে এলাম, কিন্তু পিৎজা খেলাম না, কারণ আমরা গরিব। এই দেখো নাগরদোলা, ছোটোবেলার থেকে কেউ কি কখনো নাগরদোলায় চড়নি এমন কেউ আছো? আমি তো আছি।
আর এই
এই যে কয়েকটা লোভনীয় খাবার, এগুলো সামনে দিয়ে আমরা বেরিয়ে গেলাম, কারণ ওগুলো আমরা কিচ্ছু খাবো না। আর দেখতে পাচ্ছ গেটটা, আমি গেটটা তোমাদের আগে দেখাইনি, আর এখন দেখো গেটটা, তার পাশ থেকে দেখো নিচে দেখতে পাচ্ছ কত কাদা, আর একটু ভিড়ও দেখে নাও। আমরা একটু সুযোগ পেলাম, একটা সেলফি তুলে নিলাম। যাই হোক, এরা কিন্তু খাচ্ছে এবার ফুচকা, আমরা দুজন খাবো না, কারণ ওর আছে পুজো আর আমি তো ফুচকা খাবো না অবভিয়াসলি, কারণ ব্যাপার আছে। এবার চলো বাড়ি ফেরা যাক, আর কতক্ষণ মেলায় থাকা হবে। হ্যাঁ, এবার আমরা টোটোতে উঠে আমাদের জল্পনা কল্পনা শুরু হয়ে গেল, কি হলো মেলায় কি না হলো। আমাদেরকে দেখতে পাচ্ছ না? আরে আছি, আমরা পাঁচজনেই গেছিলাম, দেখাচ্ছি, এরা দুজন আর এই যে আমরা তিনজন, এই মোট পাঁচজন গেছিলাম। বাড়ি চলে এলাম। বাড়িতে আমার একটা জিনিস দেখানো হয়নি তোমাদের, এই ব্যাগটা, না না না, এই ব্যাগটা আমি কিনিনি, এই ব্যাগটা কিনেছি। এই ব্যাগটা নিয়েছে 100 টাকা। আর এই ব্যাগগুলো নেওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল আমার, কলেজ টাইম থেকেই নেওয়ার ইচ্ছে ছিল, ইউনিভার্সিটি পার করে ফেলেছি, তাও কেনা হয়নি।
আজকের মতো তাহলে
টাটা, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।